Monteswar Kusumgram বাজারে একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন হলো মহাসমারোহে। পূর্ববর্ধমানজেলার মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজারের একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার শুভ উদ্বোধন করলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও মন্তেশ্বর থানার আইসি বিপ্লব পতি মহাশয়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও ডক্টর সোরাব আলী বরা জানান, এই এলাকায় বড় কোনো ডায়াগনস্টিক সেন্টার না থাকায় সাধারণ মানুষকে মেমারি, বর্ধমান, কালনা ও কাটোয়া যা 40 থেকে 50 কিলোমিটার দূরে গিয়ে তাদেরকে রিপোর্ট করাতে যেতে হয়। সেই কথা মাথায় রেখে এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে স্বল্প ব্যয়ে এই ডায়াগনস্টিক সেন্টারের সাধারণ মানুষ পরিষেবা পাবেন। এই চিন্তাধারা থেকে মন্তেশ্বর কুসুমগ্রামে নতুন ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লবপতি, মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক doctor Saddam Hossain, doctor Mohibul Sheikh, doctor Surab Ali Bora সহ এলাকার বিশিষ্ট ব্যক্তি।
ডাক্তারি ঢুকছে নাকি?
ডাক্তারি ঢুকছে নাকি?
আজকে আপনার এখানে কি কর্মসূচি হলো?
এখানে কর্মসূচি হলো এই একটা diagnostic centre, Kusuma diagnostic centre and polyclinic উদ্বোধন, শুভ উদ্বোধন হলো।
এই যে
ডায়াগনস্টিক সেন্টার উদ্বোধন সাধারণ মানুষ অনেকটা উপকৃত। যেমন বলি, এইখান থেকে মানুষ বর্ধমান, কালনা, কাটোয়া যেতে 40 থেকে 50 কিলোমিটার দূরে যেতে হয়, 2 ঘন্টা সময় লাগে। একটা পেটের ছবি করতে গেলে তাকে 11টা 12টা পৌঁছায় সকাল, কষ্ট হয় খালি পেটে থাকতে। হ্যাঁ, এতে মানুষের হয়রানিটা, কষ্টটা বেশি হয়, খরচটাও অনেকটা বেশি হয়ে যায়। তার ফলে চিন্তা ভাবনা করে দেখলাম এবং আমি অ্যাকচুয়ালি এটা চালাবে মানে করেছে অ্যাকচুয়ালি আমার ভাইরা, তাদেরকে চিন্তা ভাবনাটা দিলাম, শুভ শুভ একটা চেতনা দিলাম যেরকম করলে এলাকার মানুষ উপকৃত হবে, কম খরচে এবং কম কষ্টে সহজে তাই সুলভভাবে এই রিপোর্টপত্রগুলো বাড়ির কাছেই করতে পারবে, তাড়াতাড়ি ডাক্তারটা দেখাতে পারবে, রোগটা তাড়াতাড়ি ধরা পড়বে, ট্রিটমেন্টটাও ভালো পাবে এবং সেটা খুব কম খরচের মাধ্যমে সেটা হবে।
এই সংস্থা
এই সংস্থার মধ্যে আছে আমার দুটো ভাই আছে, ওরাই একটি চালাবে। আমি সহযোগিতায় শুভ চেতনা বুদ্ধি দিয়েছি এবং আমি সাথে আছি। এর আগেও আমি ফ্রি ক্যাম্প করি, এখানেও মাঝে মাঝে ফ্রি ক্যাম্প করব এবং সবাইকে বলা হচ্ছে অনেক গরিব দুস্থ এতিম যদি আসে, আমি এমনি চেম্বারে ফিজ নিই না, যদি রিপোর্ট করতে আসে তাদেরকেও বলেছি ফ্রিতে করে দেওয়ার জন্য, সেটাও করে দেওয়া হবে। আমার নাম doctor Sohrabuddin Bora, medical officer, Manteswar hospital.
বাজার আমাদের কুসুমগ্রাম ডায়াগনস্টিক সেন্টার আজকে শুভ উদ্বোধন। আমাদের স্বনামধন্য ডাক্তারবাবু ডক্টর সুরাবুদ্দিন সাহেব এখানে চেম্বার সহ উনি এই ল্যাবটা আজকে এখানে আজ থেকে শুরু হচ্ছে, সেখানে আমরা উদ্বোধন অনুষ্ঠান আমরা করছি।
এই ল্যাবটার জন্য এই এলাকার মানুষের কতটা সুবিধা হবে?
দেখুন, আমাদের কাছে ডক্টর সুরাবুদ্দিন একটা খুব পরিচিত ডাক্তারবাবু, ওনার কাছে আমাদের সমস্ত গরিব বড়লোক মধ্যবিত্ত এসব উনি বিচার করেন না, ওনার এখানে সবাই পরিষেবাটা পায়। সেই জন্য এই ল্যাবটা করে আপামর জনতা শুধু নয়, আমি মনে করি গরিব মানুষদের আরও একটু উপকৃত হলো, যিনি একটা এমবিবিএস পাশ করে আমাদের মন্তেশ্বরে উনি এখন মন্তেশ্বরে আমাদের গ্রামীণ হসপিটালে উনি এখন কর্মরত অবস্থায় আছে। তাহলে সেই সব মানুষদের আজকে উনি এখানে চিকিৎসা করছেন, অনেক গরিব মানুষদের ফ্রি ট্রিটমেন্ট উনি করেন। সেই ল্যাবটার মধ্য দিয়ে আজকে যে এখানে উদ্বোধন হচ্ছে, মানুষের যে পরিষেবা এবং রক্ত থেকে ব্লাড, ইসিজি থেকে ইউএসজি সমস্ত এখানেও হয়। সেটা মানুষ, সাধারণ মানুষ এখানে আরও উপকৃত হবে, পরিষেবা পাবেন। যেহেতু উনি নিজে ডাক্তার এবং তিনার পরিষেবাটা কত ভালো হবে, সাধারণ মানুষ সেটা উপকৃত হবে, এটা আমরা মনে করি।
কে কে উপস্থিত ছিলেন এই শুভ উদ্বোধন?
এখানে আমাদের মন্তেশ্বর থানার আইসি ছিলেন, উনি এখানে উদ্বোধন করেছেন। আমাদের এখানকার অঞ্চলের সভাপতি, প্রধানরা সকলেই ছিলেন, বাবুল খান থেকে শুরু করে বাজারের সমস্ত ব্যবসাদার, আপামর জনতা সকলেই উপস্থিত ছিলেন। মূলত আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের আইসি সাহেব ছিলেন। উনি খুব ভালো মানুষ, উনি এইসব পরিষেবা যেখানে থাকে সেখানে উনি যুক্ত হন, সেই জন্য ওনার এখানে উপস্থিত আমরা একটা ভালো মানুষের সাড়া, এটা আমরা মনে করি।